বানু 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 সেতুব ধারু কমি তাকই ঠান্তি বানুম মেলা অক্ত বানুখান আপনি আদো আপনার সখ রাস চা আলম মেলা অক্ত আমা মনে ভেগারোয়া শক রিস্ক যত কো দূর খান মনে হচিক আমে হরকাম আলম মে না গরজ দুলের আদোয়া আলম মে না অক্ত আগাম নিতুয়া, অক্ত এমো লাক্তি তাহে কান যখন আমেম দিসে নাম উন্দো টি পলমকোয়া অক্ত আঙ্গই বাগিয়াম